আজ পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান প্রথম বার্ষিক উপলক্ষে আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামী অভয়নগর উপজেলা শাখা আয়োজন করেছে গণজমায়েত ও মিছিল। আজকের অভয়নগরের বিভিন্ন ইউনিয়ন থেকে, পৌরসভা থেকে হাজার হাজার ছাত্র জনতা জমায়েত হয়েছে নোয়াপাড়া বাস স্ট্যান্ড চত্বরে। আজকের আমাদের যে লক্ষ্য, গত এক বছর আগে এই দিবসে এদেশ থেকে পলায়ন করেছিল শেখ হাসিনা। কেন করেছিল? দেশের জনগণের উপর, আলেম ওলামাদের উপর জুলুম করেছিল, নির্যাতন করেছিল, গুম করেছিল, হত্যা করেছিল, আয়নাঘরে নিক্ষেপ করেছিল। বিচারিক কর্মকাণ্ডের নামে আমরা লক্ষ্য করেছিলাম বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিনিয়র নেতৃবৃন্দদেরকে জুডিশিয়াল কিলিং করেছিল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কারাগার থেকে হাসপাতালে এনে স্লো পয়জনের মাধ্যমে হত্যা করেছিল। এদেশের ছাত্র জনতা তার প্রতিবাদ করেছে এবং প্রতিবাদে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আন্দোলনের অংশগ্রহণ করেছিল, তাদের হাজার হাজার নেতাকর্মী সব জায়গায় অংশগ্রহণ করেছিল। আমরাও নোয়াপাড়াতে গত বছর চার তারিখ এবং পাঁচ তারিখ আগস্টের আমরা ব্যাপক আন্দোলন করেছিলাম। পাঁচ তারিখ চূড়ান্ত আন্দোলন দিন আমরা নোয়াপাড়া শেষ সীমানা থেকে রাজঘাট পর্যন্ত বিশাল মিছিল নিয়ে আসছিলাম। প্রচণ্ড বৃষ্টির ভিতরে আমরা সেদিন এসেছিলাম। আমরা যখন রাজঘাট পর্যন্ত পৌঁছেছিলাম, তৎকালীন রাজ নোয়াপাড়ার পৌরসভার মেয়র আমাদের উপর হামলা করেছিল। আল্লাহর ইশারায় তার এক ঘন্টা পরেই শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছিল। উনি হয়তো জানতেন না, জানলে আচরণ করতেন না। এক বছর হয়ে গেল, এদেশের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা করেছিল একটা নতুন বাংলাদেশ হবে, কিন্তু অতীত যা রকম ফেসিস্ট লক্ষ্য করা গিয়েছিল, আমরা এখনও লক্ষ্য করছি কোনো কোনো জায়গায় ভূমি দখল হচ্ছে, রাস্তার গাছ কর্তন হচ্ছে, ঘের দখল হচ্ছে, ব্যবসায়িকদেরকে চাঁদাবাজ করা চাঁদা নেওয়া হচ্ছে এবং তাদেরকে অনেক ব্যবসায়িকদেরকে জুলুম এবং নির্যাতনের শিকার হতে হচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সকল অন্যায় কাজের প্রতিবাদ করে এবং এমন একটি আমরা দেশ চাই, স্বাধীনতার চুয়ান্ন বছর হলেও মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। তাই আমরা নতুন একটা স্বপ্ন দেখছি, এদেশের জনগণকে স্বপ্ন দেখাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে নিঃসন্দেহে এদেশের সুখী সমৃদ্ধি ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম হবে। আমরা সর্বস্তরের জনগণকে বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে এসে নতুন নির্বাচনে আমাদেরকে সমর্থন করবার আহ্বান করি।